মার্চ করতে যে লাথি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সোহরা ওয়ার্ডি উদ্যানের ভয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ ভৌগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয় বাস করছে এক একটা গজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলপুজ চিৎকার করে বলুন ভিকিরা আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধ্বনি দিয়ে শহরাব উদ্যানের ময়দানকে আমরা কাবাতে রাজি আছি নাই নারায় থাকবে ফিলিস্তিন ফিলিস্তিনুদোস অলকুদোষ ফিলিস্তিন ফিলিস্তিন অলকুদোস অলকুদোষ Amar Bhai Shahid Jati Free, free Palestine Free, free Palestine Free, free Al-Aqsa three, four Genocide no more From the river to the sea Palestine will be free ناري الله. وما علينا إلا البلاغ والسلام عليكم ورحمة الله وبركاته